ইউটিউব চ্যানেলে দেখছিলাম ভাইকে, খুব ভালো লাগছে। আর দেখতে আসলাম, অনেক ভালো মানের গরু আছে, অনেক জায়গা পরিবেশ অনেক কিছু ভালো, ভালো ভালো জাতের গরু আছে। যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই জান্নাত ডেইরি ফার্মে আসবেন, এই আমার মতো ভালো জাতের একটা গরু নিয়ে যাবেন।
দিদি কিন্তু এই গাভীটা দিয়ে জাত উন্নয়নের কাজ করবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের গাভী আমরা সেল করলাম দিনাজপুর কাহারোল। আমার এক দাদা এবং দিদি এই গরুটা সংগ্রহ করছে। ওনারা একজন ক্ষুদ্র খামারি, বাসায় চারটা পাঁচটা করে গাভী লালন পালন করে। সর্বোচ্চ জাত মান গুণের গাভী কিনতে আমাদের জান্নাত ডেইরি ফার্ম থেকে গরুটা সংগ্রহ করলো। বিস্তারিত আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই গরুটা সদ্য আজকে দিয়ে পাঁচ দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে। খুবই উন্নত মানের, দেখেন বাচ্চাটার কোয়ালিটি কি, মান কি, একদম পিওর মানে একদম কোয়ালিটির একটা বকনা বাচ্চা। আর গরুটাও খুবই উন্নত ব্রিডের, গরুর গলা, শিং অরিজিনাল দুধের গাভী, পায়ের খুর কোনো জায়গায় জাত ছাড়া নাই, নিচে পার্সেন্টেজ, চারটা বাটের কোয়ালিটি দেখেন একদম পিওর, এগুলো তুলার মতো নরম পাবে, ফার্স্ট ক্লাস মানের, একদম পিওর, কোনো রস নাই ওলান, যা আছে ওলান ফার্স্ট ক্লাস মানের। গরুর মাজা দেখেন, টানা দেখেন। এই গাভীটা এবার দুধ পাবে ছাব্বিশ থেকে সাতাইশ, যদি ভালো ম্যানেজমেন্ট করে আরো প্লাস করে যাবে। এটা পরবর্তী বিয়ানে যখন বাচ্চা দেবে ত্রিশ প্লাস করবে, একদম পিওর ব্রিড। দেখেন গরুর মান দেখেন, একদম সুস্থ সবল, একদম বকনা বাচ্চা সহ একটা ভালো মানের গাভী, অসাধারণ মানের গাভী। বাড়ের চারটা বাড়ের কোয়ালিটি, বাচ্চা সবকিছু একুরেট। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। অবশ্যই ফেসবুকটা ফলোতে রাখবেন, ফলো করে দিবেন, যাতে প্রতিনিয়ত আপডেট ভিডিও পেয়ে যান। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইরা আসে। আজকে অসংখ্য খামারি ভাইরা আসছে, প্রায় তেরো চোদ্দটা গাভী সেল হয়েছে। তা আমার এই দিদি উনি বাসাতে চারটা পাঁচটা করে গাভী লালন পালন করে, খুবই ভালো মানে একটা গাভী সংগ্রহ করছে। আপনারা যারা নারী উদ্যোক্তারা আছেন তারা আমার এখানে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন। আজকে আরো আপুরা আসছিল, ওনারাও গাভী সংগ্রহ করছে, আমার পুরানা খামারি। দিদি, আমার এখানে কেমন জাত মানে গরু আছে এবং যারা ভালো গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আদাব, আমি জান্নাত ডেইরি ফার্মে আসছি। এখানে আগে ইউটিউব চ্যানেলে দেখছিলাম ভাইকে, খুব ভালো লাগছে। আর দেখতে আসলাম, অনেক ভালো মানের গরু আছে, অনেক জায়গা পরিবেশ অনেক কিছু ভালো, ভালো ভালো জাতের গরু আছে। যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই জান্নাত ডেইরি ফার্মে আসবেন, এই আমার মতো ভালো জাতের একটা গরু নিয়ে যাবেন।
দিদি কিন্তু এই গাভীটা দিয়ে জাত উন্নয়নের কাজ করবে। এই যে একটা বকনা বাচ্চা পাইছে সম্পদ, আল্লাহ দিলে এই গরুর পেট থেকে যে কটা বাচ্চাই হবে আল্লাহর রহম, প্রতিটা গরু একুরেট বাচ্চা গাভী তৈরি হবে। এজন্য দিদি ওনার আসলে এত বড় গরু কেনার টার্গেট ছিল না, মিডিয়াম গরু কিনতে চাইছিল। এই গরু আসে দিদি সংগ্রহ করেছে। দিদি গরুটা কত টাকায় কিনছেন সবার উদ্দেশ্যে বলেন, দাম বলে সমস্যা নাই তো?
না না, এই গরুটা নিছি আমি তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে গাভীটা সংগ্রহ করছে। আমরা গাভীটার এদিক দিয়ে আসো, গাভীটা আমরা কোয়ালিটি আর একটু দেখাই দেই। গাভীটার সিংহের কোয়ালিটি দেখেন, এত মান, ফার্স্ট ক্লাস মানের। গরুর কপাল, গলা, পায়ের খুরা, গায়ের পশম, প্রতিটা পশমে মিল। বাট গুলো অরিজিনাল ফ্রিজিয়ান, কোনো ধরনের কোনো মিক্সার নাই। হ্যাঁ, লেজটা দেন ওলানোর সাথে একদম মিল, একদম পিওর ফার্স্ট ক্লাস মানে একদম টিস্যু উলানের গাভী। হ্যাঁ, একদম চামড়া উলানের গাভী, একদম পিওর ব্রিড। যারা আসলে এই ধরনের গাভী কিনবেন যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে মিলে যাবে। আর এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে, ভালো বকনা বাচ্চা আছে, আমরা যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।